এটি আমনপুর নামের এক গ্রামের কথা। আমনপুর গ্রামটিও খুব সুন্দর একটা গ্রাম, যার প্রাকৃতিক পরিবেশও খুব শান্ত ছিল। সেখানে সুরজ ও তার পরিবারের সুখের বাস ছিল। সুরজের পরিবারে সুরজের মা, বাবা, সুরজের স্ত্রী ও সুরজের এক সন্তান থাকতো। সুরজ এক বেসরকারি কোম্পানিতে কাজ করত, তাই সুরজ বেশিরভাগ সময় শহরে কাটাতো। সুরজের পরিবার গ্রামেই থাকতো। একদিন সুরজের শরীর হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে, তাই সে নিজের খেয়াল রাখার জন্য গ্রামের বাড়িতে ফিরে আসে। বাড়িতে ফিরে আসার পর সুরজের অবস্থা আরো খারাপ হয়। তার স্ত্রী এবং বাড়ির লোকেরা সুরজের সেবা শুশ্রূষা শুরু করে। এ কি, তোমার গা তো জ্বরে পুড়ে যাচ্ছে। নাও, এই ওষুধটা খেয়ে নাও, আর চিন্তা করো না। ডাক্তারবাবুর কথা মতো চললে তুমি ঠিকই সুস্থ হয়ে উঠবে।
কিভাবে যেটা হয়ে গেল কিছুই বুঝতে পারছি না। আমার খুব কষ্ট হচ্ছে, তোমরা আমাকে হাসপাতালে ভর্তি করে দাও।
সুরজকে গ্রামের হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু সুরজের জ্বর কিছুতেই কম হয় না। এদিকে ওই একই রকম জ্বর সুরজের পরিবারের লোকেদের মধ্যেও দেখা যায়। এরপর সেই জ্বর সুরজের পাড়ার কোনো কোনো লোকের মধ্যেও দেখা যায়। ডাক্তাররা ওই জ্বরটা কোন ধরনের জ্বর বা কি থেকে হচ্ছে তা ধরতে পারে না। এভাবে পুরো গ্রাম ওই জ্বরে পড়ে যায়। গ্রামের মানুষরা এটা নিয়ে দিশেহারা হয়ে পড়ে। গ্রামের এক বৃদ্ধ মানুষ ওই জ্বরে মারা যায়। এতে সকলে আতঙ্কিত হয়ে যায়।
হারু কাকা, শুনলাম তোমাদের পাড়ার বিশুর মা নাকি ওই অজানা জ্বরে মারা গেছে।
হ্যাঁ সুমন, তুমি ঠিকই শুনেছ। ওই অজানা জ্বরে গ্রামের অনেকেই অসুস্থ হয়ে পড়েছে। ডাক্তারবাবুরা এটা কোন ধরনের জ্বর তা বুঝতে পারছেন না।
তাহলে এটা খুব চিন্তার একটা বিষয়। ডাক্তারবাবুরা রোগটা ধরতে না পারলে ওনারা ওষুধ কিভাবে দেবেন? আমার তো খুব ভয় লাগছে। শুনলাম ওই জ্বর ছোঁয়াচে। ওই জ্বরে আক্রান্ত কোনো রোগীকে স্পর্শ করলে তারও ওই রোগ হওয়ার সম্ভাবনা থাকে।
সে কি বলছো তুমি? তাহলে তো বাড়ি থেকে বের হওয়া চলবে না। তোমরা সকলে বাড়ি যাও, আমিও চললুম বাড়ি।
গ্রামের মানুষজন সকলে অসুস্থ হয়ে পড়ায় ওই মৃতদেহটাকে সৎকার করার কোনো লোক এগিয়ে আসে না। গ্রামের মানুষরা ভাবে এটা কোনো ডাইনির কাজ, কোনো ডাইনি এই জ্বর ছড়িয়েছে। তাই গ্রামের মানুষজন এই জ্বরের নাম দেয় ডাইনি জ্বর। গ্রামের মানুষরা ওই ডাইনির খোঁজ করতে থাকে। তারা গ্রামের চারিদিকে পাহারা বসায়।
ফারুক ভাই, ওই ডাইনি যদি আমাদের দেখে নেয় তো আমাদেরও ওই ডাইনি জ্বর হয়ে যাবে।
আরে গাধা, আস্তে কথা বল, না হলে ওই ডাইনি তো শুনে ফেলবে।
আমার মনে হয় ওই ডাইনি আর আসবে না, আমাদের বাড়ি চলে যাওয়াই উচিত।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছো, চলো চলো বাড়ি ফিরে চলো।
আমার মনে হয় গ্রামের শেষে ওই নাগিন মায়ের কাছে আমাদের যাওয়া উচিত।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, তবে কাল সকালে আমরা সবাই ওই নাগিন মায়ের কাছে যাব।
কিন্তু গ্রামের মানুষজন কোথাও কোনো ডাইনি বা অপদেবতার খোঁজ পায় না। অবশেষে গ্রামের মানুষজনের সেই নাগিন মায়ের কথা মনে পড়ে, যে গ্রামের শেষ প্রান্তে বসবাস করত। গ্রামের মানুষজন ভীত সন্ত্রস্ত হয়ে সেই নাগিন মায়ের কাছে গিয়ে উপস্থিত হয়।
নাগমাতা, আমাদের বাঁচান। গ্রামে এক ভয়ঙ্কর ডাইনির ছায়া পড়েছে, যে সকলের মধ্যে এক ভয়ঙ্কর জ্বর ছড়াচ্ছে। সেই জ্বর একজন থেকে অন্যজনের মধ্যেও হয়ে যাচ্ছে, কেউ কেউ সেই জ্বরে মারাও যাচ্ছে। আপনি কিছু একটা করুন নাগমাতা, এই ডাইনির হাত থেকে আমাদের বাঁচান।
শোনো গ্রামের মানুষজন, এই জ্বর কোনো ডাইনি বা অপদেবতা ছড়াচ্ছে না, এটা হয়েছে তোমাদের অসাবধানতার কারণে। তোমরা বাড়ি ফিরে যাও আর ডাক্তারবাবুর পরামর্শ মতো চলো। প্রয়োজন ছাড়া কেউ ঘরের বাইরে বের হবে না, আর কেউ অকারণে ভয় পাবে না।
গ্রামের মানুষজন নাগিন মাকে সমস্ত ব্যাপারটা বুঝিয়ে বলে। নাগিন মা সমস্ত কিছু শুনে বলে, এটা কোনো ডাইনি বা অপদেবতার কাজ নয়, গ্রামের মানুষের নিত্য কাজকর্মই এই রোগ ছড়ানোর জন্য দায়ী। নাগিন মা তাদেরকে আলাদা আলাদা ঘরে থাকতে নির্দেশ দেয় এবং নিজের প্রয়োজন ছাড়া বাইরে বের হতে মানা করে, সাথে ডাক্তারবাবুদের পরামর্শ মতো চলতে বলে। এইসব কথা শুনে গ্রামের মানুষজন তাদের বাড়ি ফিরে আসে। এদিকে সুরজ ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে, কিন্তু গ্রামের মানুষরা তখনও সুস্থ হয় না। এর মধ্যে অনেকে মারা যায়, কিন্তু তাদের সৎকারের জন্য কোনো লোক এগিয়ে আসে না। এর মধ্যে সুরজের আরেক ভাই মোহিত সেই গ্রামে আসে। মোহিত পেশায় একজন ডাক্তার। মোহিত রোগীদের ভালো করে পর্যবেক্ষণ করতে থাকে, কিন্তু মোহিত ওই জ্বরের লক্ষণ বুঝতে পারে না। তাই সে শহর থেকে অন্য ডাক্তারদের ডাকে এবং এক মেডিকেল টিম তৈরি করে। সেই টিম গ্রামের মানুষদের ডাকে এবং মানুষকে কি করতে হবে তার উপায় বলে।
গ্রামের সকল মানুষগণ, একটা কথা তোমাদের বলি, তোমরা নিজেদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, খাবার আগে ভালো করে হাত মুখ ধুয়ে নেবে, বাড়ির বাইরের কোনো মানুষের সাথে হাত মেলাবে না, নিজেদের কাজ ছাড়া এই কয়েকদিন বাড়ির বাইরে কেউ যাবে না, আর এই ওষুধগুলো নিয়মিত সেবন করবে। আর কোনো মানুষ যদি বেশি অসুস্থ হয়ে পড়ে তাকে হাসপাতালে ভর্তি করবে, অযথা ভয় করবে না। যাও এখন সকলে বাড়ি চলে যাও।
ডাক্তাররা বলে গ্রামের মানুষজন যেন ভালো করে তাদের হাত মুখ ধুয়ে নেয় এবং কোনো কিছু করার পর বা আগে তারা যেন নিজেদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখে এবং সবাই কিছুদিনের জন্য নিজেদের নিজেদের বাড়ির মধ্যে থাকে, বাইরে নিজেদের প্রয়োজন ছাড়া যেন না বের হয়। এইভাবে গ্রামের মানুষ সেখান থেকে চলে যায় এবং 2 সপ্তাহ গ্রামের মানুষ বাড়ির মধ্যে থাকতে শুরু করে এবং চিকিৎসকদের দেওয়া ওষুধ খেতে থাকে। সকলে ধীরে ধীরে সুস্থ হয়ে যায় এবং সুস্থ হয়ে ডাক্তারবাবুদের ধন্যবাদ জানায়। ডাক্তারবাবুরা সেই গ্রাম ত্যাগ করে আবার শহরে ফেরত আসে এবং গ্রামের মানুষরা তাদের বিদায় জানায় এবং মানুষরা যে যার কাজে ফিরে যায়। এইভাবে গ্রামের মানুষরা এবং ডাক্তারবাবুদের সহযোগিতায় আবার নতুন জীবন ফিরে পায়।